দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, এমন একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো যেটাকে বলা হয় ইসমে আজম। ঠিক আছে, ইসমে আজম নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো ইসমে আজমের মূল হাকিকত কি? মূল হাকিকত কি? আসলে যে ইসমে আজম নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, এর মূল হাকিকতটা আসলে কি, এটা দিয়ে কী হয়, আর ইসমে আজমের নকশাটাই বা কেমন, সেটা দিয়ে কি করা যায়। তো আসলে মূল যে বিষয়টা, ইসমে আজম এর আশ্চর্য নকশা, এই আশ্চর্য নকশা এর কাজ কি, এটা দিয়ে কী কী কাজ করা হয়, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা এবং আপনাদের সঙ্গে কথা বলছি। এটা হচ্ছে ইসমে আজমের আশ্চর্য নকশা। আপনারা নিয়মটা ভালোভাবে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। ভিডিওতে নতুন হলে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। মূল ধারার অংশটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, মূল ধারার যে অংশ সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। আসুন আপনাদেরকে আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে যাই। দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ে আপনাদেরকে নকশা দেখাবো। তো আসুন, এটা হচ্ছে ইসমে আজমের আশ্চর্য নকশার দ্বিতীয় অংশ। ঠিক আছে, দ্বিতীয় অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। পার্ট বাই পার্ট আপনাদেরকে আমি এক এক করে সম্পূর্ণ নকশা সহ দেখাবো। যারা বলেন যে আমি বশীকরণ করলে হয় না, বিচ্ছেদের কাজ করলে হয় না, মহাব্বতের কাজ করলে হয় না, ভালোবাসার কাজ করলে হয় না, মানে কাজ করলে কাজ মিস হয়, কেন মিস হয় আসলে বুঝি না। তো মানুষের মনের যে নেক নিয়ত, নেক আশা, এই আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য কিছুগুলো তকবির রয়েছে যেগুলো আপনাদের জানা নাই। কিভাবে আপনি কাজ করলে কাজে সফল হবেন, কিভাবে আপনার কাজের সঠিক মাধ্যমটা আপনি পেতে পারেন, এই বিষয়গুলো আপনার জানা দরকার। তো আমি আপনাদেরকে খণ্ড আকারে একের পর এক ক খ গ ঘ উ, এই যে নকশার ইসমে আজম আশ্চর্য নকশার যে হাকিকতগুলো, এটা দিয়ে কী কী কাজ হয়, কি করলে কি হয়। ইসমে আজম এমন একটা জিনিস, এটা দিয়ে সব ধরনের কাজ হয়। বশীকরণ বলেন, বিচ্ছেদকরণ বলেন, প্রেম ভালোবাসা বলেন, মোহাব্বত বলেন, মায়া মহাব্বত বলেন, মানে ভাই ভাইয়ের মিল নাই মিল মোহাব্বত বলেন, স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত নাই সেগুলো বলেন, এবং শত্রু নিধন থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যে ইসমে আজমের আশ্চর্য এই নকশা দিয়ে সেটা হয় না। সব ধরনের কাজ আপনারা করতে পারবেন ইসমে আজমের এই নকশাটা দিয়ে।
এর শুধু নিয়ম এবং আমলটা ভিন্ন, নিয়ম আর আমলটা ভিন্ন। এর আমলগুলো এক একটা জায়গায় এক এক রকম। ইসমে আজমের যদি আপনি হাকিকত জানেন তাহলে আপনার কাছে আর অন্য কোনো কিছুর দরকার নাই। যেমন আমি মাঝে মধ্যে বলে থাকি যে সূরা ইখলাসের আমলের যদি আমেল কেউ হয়ে যায়, সূরা ইখলাসের যদি কোনো ব্যক্তি আমেল হয়, অর্থাৎ সে ব্যক্তি সূরা ইখলাসকে নিয়ন্ত্রণে নিয়েছেন, তার আমল করে আমেল হয়ে গেছে, তো সূরা ইখলাসের 8 জন মোয়াক্কেল রয়েছে, 8 জন, কারো কারো কাছে 10 জন পর্যন্ত আসে, ঠিক আছে। আসলে 10 জন মোয়াক্কেল সবার কাছে থাকে না, এটা বুজুর্গ দিন যারা তাদের কাছে আসে। সাধারণ মানুষের কাছে দেখা যায় 3 জন, 4 জন, 5 জন এরকম থাকে, কারো কারো কাছে 8 জন পর্যন্ত মোয়াক্কেল থাকে, মোয়াক্কেল, ঠিক আছে। এই নকশা, এই সূরা ইখলাসের নকশার আমল এবং সূরা ইখলাসের যারা আমল করে আমেল হয়েছেন তাদের জন্য। তো একটা সূরা দিয়ে সে বিচ্ছেদ করতেছে, একটা সূরা দিয়ে বশীকরণ করতেছে, মানে যে কোনো কাজ সেটা শুধু লিখে দিচ্ছে, হয়ে যাচ্ছে। তা আজকে আপনাদেরকে আমি ইসমে আজমের নকশা দেখাচ্ছি, দেখেন নকশাটা কেমন। এটা হচ্ছে ইসমে আজমের নকশা, এটা হচ্ছে ইসমে আজমের নকশা, ঠিক আছে। আমি যে ক খ গ ঘ উ পর্যন্ত আপনাদেরকে দেখালাম, এই তার বাকি অংশ বাংলায়। প্রত্যেকটা বিষয় আপনারা পড়ে পড়ে মুখস্থ করে নেবেন এবং হাল হাকিকতগুলো ভালোভাবে বুঝে শুনে কাজ করবেন। এটা এমন একটা নকশা, আমি তো পূর্বেই বলেছি যে এই নকশা দিয়ে আপনারা বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, প্রেম ভালোবাসা বলেন, ব্যবসাতে আপনার মানে ব্যবসা ভালো যাচ্ছে না, খারাপ যাচ্ছে, ব্যবসা মন্দা, ব্যবসা বাণিজ্য হচ্ছে না, মানে একসময় প্রচুর পরিমাণ ব্যবসায় মুনাফা ছিল, লাভ ছিল, এখন বর্তমান আপনার ব্যবসায় ধস নেমেছে। পাশের দোকানদার আমাকে গত পরশুদিন একজন ফোন দিছে, হুজুর ওই আমার পাশে একটা দোকান করছে, তার তো প্রচুর বেচা কেনা হচ্ছে, কিন্তু আমার তো বেচা কেনা হয় না, তো এমন একটা কাজ করে দেন যাতে আমার বেচা কেনাটা একটু বৃদ্ধি পায়। আমি বললাম, ভাই আপনার যে ব্যবসাটা করেন সেই ব্যবসার ভিতরে বরকত আনতে চাইলে আল্লাহর নামের ওজিফাগুলো আপনি একটু বেশি বেশি করেন এবং আপনি দোয়া ইউনুস পাঠ করতে থাকেন, দোয়া ইউনুস পড়েন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। তো বলতেছে, ভাই এই সামান্য দোয়া ইউনুস পড়লে কাজ হবে? আমি বললাম, আরে মিয়া, আপনি দোয়া ইউনুসকে সামান্য বলতেছেন, সামান্য আমল বলতেছেন, দোয়া ইউনুস পড়লে তো আপনার কি বলা, এখন কি বলবো যে সাগরের ভিতরেও আপনি হাঁটতে পারবেন, সাগরের ভিতরে আপনি চলাফেরা করতে পারবেন ট্রলার ছাড়া। বলে তাই নাকি? বলে হ্যাঁ, এটা আমল করে দেখেন, অসম্ভবকে সম্ভব করতে পারবেন, অসম্ভবকে সম্ভব করতে পারবেন। তো বলতেছে তাহলে ঠিক আছে আমি করি। এক সপ্তাহ পরে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে, হুজুর এই আমলের যে এত ফজিলত আমি আগে জানতাম না। আল্লাহর তাআলার মানে এত দয়া মেহেরবানি, এই আমলটা করার কারণে আমি অনেক ভালো, এখন ব্যবসা বাণিজ্য আমার প্রচুর মুনাফা আসতেছে, আলহামদুলিল্লাহ। তো আসলে আল্লাহর একটি নাম, যেমন আল্লাহ, এই নামের ওজিফা যদি কোনো ব্যক্তি করে সে ব্যক্তিটাই লাভবান হতে পারবে। আল্লাহ তাআলার 99টা নাম রয়েছে, 99টা গুণবাচক নাম রয়েছে পবিত্র কোরআনে। এই 99টা নামের হাকিকত যখন আমি দেখেছি এবং এই নামের ফজিলত যখন দেখেছি, আমি আশ্চর্য হয়ে গেছি। আল্লাহ তাআলার কুদরত, রহম এবং দয়া মেহেরবানি আরে বিশাল কিছু। তো এগুলো বলতে গেলে সময়ের ব্যাপার। আমি আসলে বলবো যে বশীকরণ যারা করেন তাদের কেন হয় না, বা বিচ্ছেদ করলে কেন হয় না, এগুলো তাবিজ লিখলে কেন তাবিজ লিখতে পারেন না বা লিখলে কাজ হয় না, এগুলো নিয়ে একটা ভিডিও করব, আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো আজকে ইসমে আজমের সম্পর্কে আমি এই নকশা নিয়ে কথা বলছি। এটা যারা করবেন এটা অত্যন্ত কার্যকারী, এটা প্রত্যেকটা কাজে ব্যবহার করতে পারবেন। আমি নিয়ম এবং নকশার হাকিকতগুলো আপনাদের সামনে রাখলাম, আপনারা দেখে শুনে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ইসমে আজমের হাকিকত কি, আসলে ইসমে আজম কি, এই নকশা দিয়ে কি কি কাজ হয়, এই বিষয় নিয়ে আজকে আলোচনা ছিল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। কথায় ভাষায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।